আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, এই মুহাররম মাসে একটি মাত্র জিকির করুন, আপনার দোয়া কবুল হওয়া পর্যন্ত আরশ কাঁপতে থাকবে। প্রিয় দর্শক, এই জিকির অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। এই জিকির হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির। এটাকে বলা হয় সব থেকে পাওয়ারফুল একটি জিকির। এই জিকিরটা আমরা অনেকেই জানি, কিন্তু এর উপরে আমল করি না। আপনার জীবনে যদি এই জিকির বেশি বেশি করতে পারেন তাহলে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন এবং কিয়ামতের দিবসে হাসতে হাসতে আপনি জান্নাতে প্রবেশ করবেন। যদি কোনো কারণে আপনার বদ আমলের পাল্লা ভারী হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে যে এই বান্দার একটি জিকির আছে আমার কাছে, তোমরা ওই জিকিরটা নিয়ে আসো। তখন এই জিকিরটা যখন আপনার ডান দিকের নেক আমলের পাল্লায় রাখা হবে, তখন ওই ডান দিকের নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই জিকিরটা অনেক পাওয়ারফুল। এটা যদি আপনি বেশি বেশি করতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় হতে পারবেন। একবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে চেয়েছেন। একবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বলেছে, ওগো আল্লাহ, তুমি আমাকে একটি জিকির দান করো যার মাধ্যমে আমি তোমাকে স্মরণ করব। তখন আল্লাহ তাআলা বলে, ও মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, ওগো আল্লাহ, এই জিকির তো পৃথিবীর সব মানুষই করে থাকে। তখন আল্লাহ তাআলা হযরতে মুসাকে বলল, ও মুসা, তুমি কি জানো যদি সাত আসমান এবং সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহকে যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই জিকিরটা অনেক শক্তিশালী। তাই আপনি যদি এই জিকিরটা বেশি বেশি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশাও পুরা করবে। প্রিয় দর্শক, তাই এই জিকিরটা আপনারা বেশি বেশি করার চেষ্টা করবেন। কমপক্ষে প্রতিদিন একশত বার পড়ার চেষ্টা করবেন। বিভিন্ন আলেমগণ, বিভিন্ন বুজুর্গগণ বিভিন্ন ব্যক্তিদেরকে, তাদের মুরিদদেরকে অনেকগুলো জিকির দিয়ে থাকে। দরকার নেই, আপনি শুধু একটি জিকির করুন, এই লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির, অথচ আমরা এটা জিকির অনেক কম করি। প্রিয় দর্শক, আজকে থেকে আপনি আজম করে নেন যে আপনি এই জিকিরটা উঠতে, বসতে, চলতে, ফিরতে সব সময় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিকিরটা বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন।